শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর প্রত্যেকে খুব সুস্থ রয়েছো। Amrita vlogs-এ আরও একটি নতুন নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুধবার আর ঘড়িতে এখন বাজে 11টা। আর জানো তো, আজকে সকাল সকাল উঠে কাজগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ অন ক্যামেরায় করলে অনেকটা দেরি হয়ে যেত। তো সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজগুলো, ব্রেকফাস্ট সমস্ত সব করে নিয়েছি। আর এখন বসিয়ে দিয়েছি রান্না, স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, দিয়ে করে নিচ্ছি এখন রান্না। দুপুরে একটু ডাল করব আর এখানে একটু সয়াবিন আলুর তরকারি করছি। আর আজকে নিরামিষই খাওয়া হবে, কারণ আজকে বাড়িতে পুজো আছে, মানে সৎসঙ্গ আছে, তো সেই কারণে আজকে নিরামিষই খাওয়া দাওয়া করব। তো তাই কারণে রান্নাবান্নাটাও তাড়াতাড়ি করে করে নিচ্ছি। কিন্তু বন্ধুরা, আমার বাড়িতে সৎসঙ্গ নয়, বাপের বাড়িতে আজকে সৎসঙ্গ হবে গুরুদেবের। তো তাই চলো তাড়াতাড়ি রান্নাবান্নাটা করে নিই, কমপ্লিট করে নিই। করে নিয়ে আরও তো কাজ থাকে, রান্নাবান্না করার পরও সংসারে কিন্তু অনেক কাজ থাকে, সেগুলো সমস্ত সব গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ওই বাড়ি যাব। আর ওই বাড়িতেও অনেক কাজ আছে, সেগুলো গিয়েও আমাকে করতে হবে। মা ফোন করে বলেছিল যে বাবু কখন আসবি, তো আমি বললাম বিকেলের মধ্যে আমি চলে যাব। তো সেখানেও তাড়াতাড়ি যেতে হবে। তো ওইদিকে তো সংসারের সমস্ত কাজ সামলাতে হবে, সেটাও তো একটা বড় দায়িত্ব। নিজের সংসারের কাজ নিজেকে তো করতেই হবে। তো যেখানেই যাই তার আগে কিন্তু নিজের সংসারের কাজগুলো সম্পূর্ণভাবে করে রেখে তারপরে কিন্তু আমাকে যেতে হয়। তো এদিকেও বেলাও হয়ে যাবে, তো রান্নাটা আগে তাড়াতাড়ি করে করে খাওয়া দাওয়া করে নেবো আজকে তাড়াতাড়ি করে নিয়ে তারপরে কিন্তু সংসারের কাজগুলো সমস্ত সব গুছিয়ে নিয়ে তারপরে ওই বাড়িতে যাব। আর এদিকে রান্নাটা করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপরে হাজব্যান্ড আসলে একসঙ্গে তিনজনে খাওয়া দাওয়াটা করে নেবো। তো বিকেলে 5টার মধ্যে ওই বাড়িতে যাওয়ার চেষ্টা করেছি, যে যাব বলে ঠিক করেছি, কারণ সন্ধ্যে 7টায় আমাদের গুরু ভাই বোনেরা সবাই সকলে চলে আসবেন। তো ওনারা মানে তারপর সৎসঙ্গ শুরু হবে। তো একদম যেই টাইমটা বলেন ওনারা, তো সেই টাইমের মধ্যেই চলে আসে। তো তার আগেই মোটামুটি কিছু কাজ গিয়ে গুছিয়ে করতে হবে। আর আজকে বোনেরও অফিস আছে, বোনেরও অফিসের আজকে ছুটি পায়নি, তো ওরও অফিস আছে, ও আসবে দেরিতে। তো সেই কারণে আমিও একটু গিয়ে ওই বাড়িতে গিয়ে একটু কাজকর্ম করে দেবো। তো বেশিরভাগটাই মা করে নেয়, তো যেটুকুনি আছে যে বাদ বাকি সেইটা গিয়ে একটু করে দেবো মায়ের হাতে হাতে। তো সেই কারণে তাড়াতাড়ি কাজ বাজগুলো এদিকে করে নিচ্ছি। আর এদিকে আজকে দেখো না, রান্নাটাও করে মানে বসিয়ে নিয়েছি, তরকারিটা নামিয়ে তারপরে কিন্তু আর কড়াই ঢালিনি, তার আগেই আমি গ্যাসের এইখানে জায়গাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি কাজ সারবো বলে আজকে সমস্ত কাজ কমপ্লিট করছি। আর কোথাও গেলে না একদম ভালো লাগে না কাজ ফেলে রেখে তারপরে কোথাও যেতে, একদম যদি মানে খুব বাধ্যগত যেতে হয় তখন কিন্তু আমি কিন্তু যাই, নাহলে কিন্তু কোথাও যাওয়ার হলে আগে কিন্তু ঘরের কাজ বাজগুলো গুছিয়ে করে নিই, কারণ এসে আর ভালো লাগে না তখন কোনো কাজ করতে। তো সেই কারণে না তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিচ্ছি। আর এখানে একটু সয়াবিনটা ঢালতে গিয়ে পড়ে যাচ্ছিলো, তো সেটা একটু পায়ে পড়ছিলো বলে ওরম নড়ে গেলাম। তো আর এখানে দেখো রান্না করছি, মানে খুব তাড়াতাড়ি কাজ করছি তো সেই কারণে একটু চটজলদি হয়ে যাচ্ছে। তো এখানে তরকারি আমার রান্না হয়ে গেল, সয়াবিনের তরকারি আর ডালটাও করে নিয়েছি। আর একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছি, হাজব্যান্ড ঢ্যাঁড়স সিদ্ধ খাবে বলেছে, তো একটু ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দিয়েছি। আর সিম্পল রান্না, বেশি কিছু আর একদম করিনি। আর এই দেখো সয়াবিন আলুর তরকারিটা আমি কিন্তু করে নিলাম। আর ওদের কিন্তু এরকম বেশ পছন্দ করে এরকম সয়াবিন আলুর তরকারি খেতে আমার হাতে। তো এদিকে রান্নাটা করে নিলাম, নিয়ে এবার কিন্তু বাসনগুলো সমস্ত সব মেজে নিচ্ছি। আর স্নান পুজো তো সমস্তটা সব হয়ে গেছে, এবার হাজব্যান্ডও চলে আসবে, ওকে একটু আগে ফোন করেছিলাম, তো বললো আমি আসছি। তো এইবারে আমি একটু এই কাজগুলো করে নিয়ে তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা করে নেবো। আর বেশি বেলা হয়নি, তাও তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নেব। আর রান্নার বাসনগুলো এগুলো সমস্ত সব মেজে ধুয়ে নিচ্ছি, যাতে খাওয়া দাওয়ার পর বেশি বাসন না মাজতে হয়। আর আমি কিন্তু এইভাবেই কিন্তু রান্নার পরে রান্নার বাসনগুলোকে মেজে ধুয়ে গুছিয়ে নিই, কারণ খাওয়া দাওয়ার পরে না একসঙ্গে অনেক বাসন পড়ে গেলে তখন মাজতেও আর ভালো লাগে না, আর রেখে দিতেও পারি না, কারণ হচ্ছে সন্ধেবেলা সন্ধেবাতি দিতে হয়, তখন তো বাসন এরম ফেলে রাখতে নেই। তো সেই কারণে রান্নার পরেই বাসনগুলো মেজে নিই। তো এখানে রান্নার বাসনগুলো সমস্তটা সব মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপরে কিন্তু ওগুলো একটু জলটা শুকিয়ে গেলে তারপরে কিন্তু গুছিয়ে রেখে দেবো। আর যেহেতু ওই বাড়িতে যাব তাই কারণে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কাজ করছি। হয়তো আমাকে এখানে দেখে মনে হচ্ছে না যে আমি তাড়াতাড়ি করছি, কিন্তু আমি কিন্তু মাথার মধ্যে কাজ করছে যে ঘরের কাজগুলো কখন পুরোপুরি সময় মতন কমপ্লিট করে ওই বাড়িতে যেতে পারবো। তো ওই বাড়িতে যাওয়ার জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করছি। আর জানো তো ওই বাড়িতেই মানে একটা মাসের মধ্যে 4টে পুজো হলো, তো ভীষণই মা বাবারও ভীষণই চাপ রয়েছে, মানে আর বোনেরও রয়েছে, কারণ হচ্ছে একটা মাসের মধ্যে 4টে বাড়িতে পুজো হলো। প্রথম পুজো তো তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, মনসা পুজো, ওটা আমাদের মানে বাস্তু পুজো বলতে পারো, বছরের মানে বাৎসরিক পুজো। তো সেই কারণে ওই পুজোটা দেওয়ার জন্যই কিন্তু তাড়াতাড়ি করে ঘরের কাজ কমপ্লিট করেছে, তোমাদেরকে আগেও বলেছি। তো সেই কারণে না মনসা পুজো দেওয়ার পর তারপরে দেয়া হলো তোমার জন্মাষ্টমীর পুজো করা হলো, আর তারপরেও করা হলো তোমার কী বলে লোকনাথ পুজো, সেটাও করা হলো। আর সঙ্গে ছিল তারপরে আমাদের কিন্তু এই সৎসঙ্গ, এটাও কিন্তু দেয়া হলো। তো সেই কারণে না অনেকগুলো পুজো একসঙ্গে পড়ে গেছিলো। তো মা বাবারও ভীষণের চাপ ছিল, মানে একটা মাসের মধ্যেই প্রত্যেকটা পুজো পড়ে গেছে, তো ভীষণ চাপ ছিল। আর তার আগেও বাড়ির কাজ হচ্ছিলো, তো বুঝতেই পারছো বাড়ির কাজ হওয়া মানে বাড়িতে কিন্তু ভীষণই কাজের চাপ থাকে। সমস্তটা নিজেদের হাতে করা, মানে জিনিস এনে দেওয়া করা। তো সেই কারণে বাবা মারও কিন্তু শরীরটা খুব একটা ভালো নেই, কারণ ওনাদেরও বয়স হচ্ছে আর শরীরেরও সেরকম একটা খুব একটা ভালো নেই। তো সেই কারণে বোনও অনেকটা কাজ হেল্প করে বাবা মার জন্য। তো আমিও কিছুটা করার চেষ্টা করি, যে যেটুকুনি পারি ততটুকু করার চেষ্টা করি বাবা মার জন্য। তো দেখো কাছে আছি বলেই হয়তো করতে পারি, কারণ হচ্ছে খুব একটা দূরে থাকলে তখন প্রত্যেকটা সময় বা প্রত্যেকটা অকেশনে হয়তো আসতে পারতাম না, কারণ অনেকটা দূরে হলে কিন্তু চেষ্টা করতাম আসার জন্য, কিন্তু আসতে পারতাম কি না সেটা হচ্ছে নিজের ওপরই পুরোপুরি সম্পূর্ণভাবে ডিপেন্ড করে। তো হয়তো মনে হয় যখন দূরে থাকতাম তখন কিন্তু এই প্রত্যেকটা সময় প্রত্যেকটা অকেশনে বা প্রত্যেকটা কাজের হয়তো আসতে পারতাম না। তো যাই হোক, যদি দূরে থাকতাম সেটা তখন দেখা যেত, কেন কাছে আছি চেষ্টা করি বাবা মার প্রত্যেকটা কাজের সামান্য একটু হেল্প করার জন্য। যদি আমার একটু কাজে হেল্প করলে বাবা মার যদি একটু ভালো হয়, তো সেইটাই চেষ্টা করি করার জন্য, আর কিছুই নয়। তো নিজের সংসারেও তো প্রচুর কাজ থাকে, নিজের সংসারেও প্রচুর দায়িত্ব থাকে, তো সেগুলো সম্পন্ন করতে হয় নিজেকেই। আর এইভাবে কাজ করার সঙ্গে সঙ্গে মানে নিজের বাড়ির কাজের সঙ্গে সঙ্গে বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির কাজও কিন্তু আমি সম্পূর্ণ মানে একই রকমভাবে দায়িত্ব পালন করি, কোথাও কিন্তু একটু ত্রুটি রাখি না। শ্বশুরবাড়িতেও যদি কোনো কিছুর অকেশন হয় বা মানে কোনো অনুষ্ঠান হয় বা কোনো সময় কোনো কারণে যদি দরকার পড়ে আমাদেরকে, আমি কিন্তু সবসময় চেষ্টা করি সেই জায়গাটা যাওয়ার জন্য, সেটা কিন্তু মানে চেষ্টা করি করার জন্য, সে যেইভাবেই হোক করার জন্য চেষ্টা করি। তো এখানে দেখো আমার জামা কাপড়গুলো ছিল বাইরে, মানে কেচে দিয়েছিলাম, তো সেগুলো ব্যালকনিতে দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে একটু বৃষ্টি হচ্ছিলো ঝিরিঝিরি। তো আমি আবার তো এখন আসবো না, আস্তে আস্তে সেই রাত্রির হবে। তো ছেলে হাজব্যান্ড দুজনেই শুয়ে আছে, ঘুমাচ্ছে। তো ওদের মানে তুলবে জামা কাপড় এ করবে, তার থেকে বরং আমি নিশ্চিন্তভাবে বাইরেটায় ব্যালকনিটায় দিয়ে গেলাম, দিয়ে রেখে দিলাম। আর তারপরে সারাদিন মানে সারাক্ষণ ওখানে থাকলে বৃষ্টি পড়লেও কোনো অসুবিধা নেই, বৃষ্টি পড়লেও ঘরের মধ্যে তো আর কিছু হবে না। তো জামা কাপড়গুলো ওখানে তুলে দিলাম। আর আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি বিকেলে যেহেতু 5টার মধ্যে ওই বাড়িতে চলে যাব, তো সেই কারণে ঘর বাড়ি কিন্তু একদম ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সকালে বিকেলে দুবেলাই তো ঘর ঝাড় দেওয়া মোছা করি আমি। তো সেই ঘর বিকেলের ঘর ঝাড় দেওয়াটা একেবারে এখানে ঝাড় দিয়ে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এদিকে রান্না খাওয়া সমস্ত হয়ে গেছে, সেগুলোর বাসন মাজা ধোয়া করে টেবিল মুছে সমস্ত ওই দিকের কাজ রান্নাঘরের কাজ করে নিয়েছি। আর এখন আমি এই ঘর বাড়ি ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপরে কিন্তু সন্ধে মানে ছেলে বাড়িতে আছে, সন্ধেটা ছেলেই দিয়ে দেবে। তো আমি এদিকের ঘর বাড়ি পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে কিন্তু নিজে রেডি হব আর ওই বাড়িতে যাব। তো এইদিকে না ঘর ঝাড় দিয়ে বাইরেটাও একটু ঝাড় দিয়ে দেবো, কারণ সকালে বিকেল দুবেলাই আমি কিন্তু এই কাজগুলো করে থাকি। কি বলতো, এগুলো তো নিজের ওপরে সমস্তটা, নিজের ওপরেই, নিজের ইচ্ছের ওপরেই সমস্তটা মনে হয় করার। কারণ হচ্ছে সকাল বিকেল আমরা স্বাস্থ্যের মতন জানি যে সকাল বিকেল দুবেলাই ঘর পরিষ্কার করা উচিত। আর যেহেতু সন্ধেবাতি দেবো, তো তার আগে ঘর একদম নিট অ্যান্ড ক্লিনভাবে রাখাটাই দরকার, কারণ তাতে কিন্তু পজিটিভ এনার্জি ভীষণভাবে কাজ করে আর নিজেরও কিন্তু দেখবে একটা ভালো লাগে। তো যাই হোক, আমি এদিকের ঘর বাড়ি সমস্ত সব পরিষ্কার করে নিয়ে এখন কিন্তু রেডি হয়ে যাচ্ছি। আমি একটা অন্য চুড়িদার বের করেছিলাম, তো তারপর ভাবলাম না সাদা লাল এই চুড়িদারটাই পরে নিই, কারণ হচ্ছে শাড়ি পরার সময়ও নেই আর ওই বাড়িতে গিয়েও কাজও করতে হবে অনেকগুলো, তো সেই কারণেই সাদা লাল চুড়িদারটাই পরে নিলাম। আর এখানে দেখো আমি পুরো একদম রেডি হয়ে গেছি। এবার রেডি হয়ে আবার কিন্তু এখানে কিন্তু আমি বেরিয়ে যাব ওই বাড়ির জন্য। আর এখানে না এই সাইডভাবে ওড়নাটা নিয়েছিলাম, তারপরে বলি আবার এখন এইভাবে নেবো, তাই এরমভাবে নিয়ে আর চলে গেলাম, কারণ বাড়িতে গিয়েও কাজ করবো, তো ওড়নাটা থাক সঙ্গেই। আর এই ড্রেসটার সঙ্গে কিন্তু ওড়নাটা নয়, ওড়নাটা একটা অন্য কালার, তো এই কালারের ওড়নাটা নিতে আমার সুবিধা হয়, লাল, তাই নিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই বাড়িতে চলে এসেছি, আর এখন কিন্তু বাড়িতে ঢুকছি। আর এই দেখো ঢুকে কিন্তু আমি কিন্তু অনেকগুলো কাজ কিন্তু করেছি। মাকে একটু আলতা পরিয়ে দিয়েছিলাম, কারণ মা আলতা পরতে পারে না একা একা, মায়ের পায়ে ভীষণ ব্যথা, তো সেই কারণে মা একা আলতা পরতে পারে না, আমি গিয়ে মাকে একটু আলতা পরিয়ে দিলাম। আর তারপরে এখানে গুরুদেবকে ওনাদেরকে বসিয়ে একটু মানে সুন্দর করে গুছিয়ে নেবো জায়গাটা। তার এদিকে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর আমাদের গুরুদেবকে এখানে খই বাতাসা একটু ফল দেবো। আর তারপরে কিন্তু মা আমাকে বলে দিচ্ছে কী কী দিতে হবে, আর মাও এখানে গুছিয়ে দিয়েছে। আর এখানে দেখো ওনারা সবাই চলে এসেছেন, আর এখানে কিন্তু আমাদের বাড়ির সৎসঙ্গ শুরুও হয়ে গেছেন।
আর এখানে সবাই বসেছে, আমরা এই ঘরটায় বসেছি কারণ এদিকটার জায়গা হয়নি বলে সেই কারণে এদিকটায় বসতে পারিনি, এই দিকের ঘরটায় বসেছি। তারপরে বাড়িতে আত্মীয় স্বজন অনেকে এসেছিলেন, তারাও বসেছিলেন, আর সবাই খাটে ওদিকে বসেছিলেন। আর বেশ আজকে ভালো লাগছিল, বাড়িতে পুজো হচ্ছিল, সৎসঙ্গ হচ্ছিল, মনটা খুব ভালো লাগছিল। আর বাড়িতে সত্যি একটা পুজো অনুষ্ঠান হলে বাড়ির মধ্যে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়। আর খুব ভালো লাগছিলো এরমভাবে সৎসঙ্গ হচ্ছিলো বাড়িতে। আর এদিকে দেখো আমরাও বসেছিলাম, আমি এই নিচে বসেছিলাম আর বোনও বসেছিল। তারপর অনেকে আসছিলেন, তা ওনাদেরকে জায়গা দিলাম বসার জন্য। এখানে এই যে বোন বসেছিল, আর পিছনে ওখানে একটা ভাই ছিল, মানে এক আত্মীয় হয়, তো ভাইটাও দাঁড়িয়েছিল। তো এইভাবেই আজকে সারাদিন বাড়িতে কাজবাজ করে নিয়ে তারপর কিন্তু এই বাড়িরও কাজবাজ কিন্তু আমি সমানভাবে সম্পূর্ণ করলাম। তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। এখানে আমার পিসিও বসেছিল, পিসও বসেছিল, ছোটো পিসোমশাই এসছেন দূর থেকে, বা যে হলুদ কালারের শার্ট পরে আছেন উনি হচ্ছে আমার ছোটো পিসোমশাই, উনি বনগাঁ থেকে এসছেন। আর তা ওখানে পিসি যে বসেছিলেন ওটা মানে শাড়ি পরে, সেটা হচ্ছে আমার বড় পিসি, তো কাছেই থাকেন, উনিও এসেছিলেন, বসেছিলেন। তো তারপরে এখানে সবাইকে কিন্তু পুজো হয়ে যাওয়ার পর এখানে কিন্তু সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আর এখানে দেখো খই বাতাসা, ফল ছিল, আর একটু মানে মিষ্টির প্যাকেটেরও ব্যবস্থা করেছিল। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। পরবর্তী ভিডিও আবারও তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হবে। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো চলো, টাটা।